বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরো ছাদ আবারও খালি হয়ে গিয়েছে। এই যে ভাইরাসগুলো আমাকে মুরগি পালতে মানে বাধা সৃষ্টি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বলার খাতিরে ভালো আছি, অ্যাকচুয়ালি আমি ভালো নেই। কারণ হচ্ছে আমার ছাদ বাগানে যে হাঁস মুরগিগুলো ছিল, বিশেষ করে মুরগিগুলো একটাও নেই। আমার সব শৌখিন মুরগিগুলো একে একে সব খালি হয়ে গিয়েছে। আপনাদের কি বলবো, এর আগে আমি ভিডিওগুলো দেখাইছি, দেখেন পুরা হ্যাঁ ছাদ একদম খালি, দেখেন কিচ্ছু নাই। চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরা ছাদ খালি, দেখেন এই দেখেন সব খালি, সব মারা গিয়েছে, একদম সব খালি। ওই দেখেন প্রতিবন্ধী হয়ে গিয়েছে, এগুলো সব বাইরে যে আমার জাপানি ব্যান্তাম, মালয়েশিয়ান সেরামা, হ্যাঁ সব মারা গিয়েছে। রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা এবং যত মুরগি আছে সব দফা ঠান্ডা, একদম টোটালি সব ডেট হয়ে গিয়েছে। মানে আস্তে আস্তে সব খালি হয়ে যাচ্ছে। তো আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আমি হাঁস মুরগি আর পালবো না, এইগুলো সব মারা গেলে হাঁস মুরগিটাকে শেষ করে দিব, মানে শেষ, হাঁস মুরগি পালা বন্ধ করে দিব। আর হ্যাঁ, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রায় ৮,৫০০, প্রায় ৯,০০০ ভিডিও অলরেডি আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আমার ইউটিউব চ্যানেল আজ পর্যন্ত দাঁড়ায় না, তার মানে বোঝা গেছে যে আমার ইউটিউব চ্যানেল আর দাঁড়াবে না। শুধু শুধু কষ্ট করে সময় অপচয় করে লাভ নেই। তাই আমার ভিডিওটা হ্যাঁ আর কয়েকটা দিন হয়তো ভিডিও চালাবো, তারপরে ইউটিউব চ্যানেলে হাঁস মুরগিও নাই, আমার ইউটিউব চ্যানেলও নাই হয়ে যাবে। কারণ আমার ইউটিউব চ্যানেল যদি গ্রো করতো তাহলে হয়তো আমি আরেকবার চেষ্টা করতাম। অনেক টাকা, লাখ লাখ টাকা হাঁস মুরগি পিছিয়ে খরচ করি, কোনো লাভ নেই। ইউটিউব চ্যানেলে যে এমবিগুলো ডাটা খরচ হয়, নিজের ভয়েস কষ্ট হয়, মানে সময় অপচয় হয়, ভয়েসগুলো দেই, কোনো লাভই হয় না। ইউটিউব চ্যানেলও দাঁড়ায় না। আর হচ্ছে আমার হাঁস মুরগিগুলো প্রত্যেক বছর মরতে মরতে সব খালি হয়ে যায়, আবার ১ লাখ টাকার মতো খরচ করে আবার কিনি, আবার যায়। এইভাবে আর চিন্তা ভাবনা করছি বন্ধ করে দিব। তো বন্ধুরা চলুন আমার হাঁস মুরগিগুলো কীভাবে অসুস্থ হয়ে মারা যাচ্ছে হ্যাঁ সেগুলো একটু দেখে আসি, তারপর আবার পরবর্তীতে কথা হবে। চলুন আমরা দেখে আসি কী অবস্থা, আমার হাঁসগুলো কীভাবে রোগবালাই হয়ে মারা যাচ্ছে এবং মরার সময় কী ধরনের সিমটমগুলো দেখা দেয় সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা দেখে আসি, তারপর আবার আসতেছি। বন্ধুরা এটা জাপানি ব্যান্থাম, দেখেন এটাও ভাইরাস ধরে বসে, কোনো কারণ ছাড়া। এই যে লাইট জ্বালায় দেওয়া হয়েছে, তারপর এই দেখেন ভাইরাসে, এই দেখেন ওর অবস্থা, এই যে যায় যায় অবস্থা, দেখেন কেমনটা লাগে। আজকে একটা খাবারও খায় নাই। এত কষ্ট করে আমি এত সুন্দর সুন্দর বাচ্চাগুলা জোগাড় কইরা বড় করি, ডিম পারে, এরপরে আস্তে করে মারা যায়, খুব কষ্ট লাগে। ডিম পারছে কিন্তু একটা বাচ্চা ফুটাইতে পারিনি, ও দুইটা বাচ্চা ফুটছে, দুটা বাচ্চা মারা গেছে। কারণ তো আমার এত কষ্টের জিনিসগুলো দেখেন কী অবস্থা।
খুব খারাপ লাগছে, বাঁচবে না, এটা চলে যাবে। যে ভাইরাস, এই ভাইরাসের টিকা না। দেখেন কি খারাপ অবস্থা হয়ে, দেখেন ওই অসুস্থ হয়ে গেছে। কালকা প্রচুর সুস্থ ছিল, আজকে এই অবস্থা। দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখেন, এই যে কি শব্দ করে, এই যে এই শব্দটা করে কিক করে উঠে। এর কোনো ট্রিটমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। হয়তো এটা বাঁচাতে পারবো না, কিন্তু বাকিগুলোর জন্য বাঁচাতে পারি। আপনারা আমাদের মতামত দিয়ে সাহায্য করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন। দেখছেন কি শব্দ করে, কিক করে উঠে। দেখুন বন্ধুরা, প্রতিবার এই রাজহাঁসের বাচ্চা আনলেই মারা যায়। এবার 20টা রাজহাঁসের বাচ্চা আনছে, দেখেন এত সুন্দর সুন্দর কিউট বাচ্চাগুলো সব মারা গেল। আর চীনা হাঁসের বাচ্চা আমি এবার আনি নাই। এবার মুরগি চীনা হাঁসের ঘরে যে চীনা হাঁসের হাঁসগুলো ছিল, এগুলো ডিম পেড়েছিল, এগুলো দিয়ে বাচ্চা ফুটিয়েছি। সেই বাচ্চাগুলা প্রায় 40টা মতো ফুটেছিল। দেখেন এখন কয়টা আছে, দেখেন 1 2 3 4 5 6 7টা আছে। তাও এগুলো যায় যায় একটা অবস্থা, মানে আর ভালো লাগতেছে না। এইভাবে হাঁস মুরগি চলে গেলে হ্যাঁ নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। তাই সিদ্ধান্ত নিয়েছি হ্যাঁ আর হাঁস মুরগি পালবো না। এগুলো যদি সব মারা যায় টোটালি হাঁস মুরগি পালা বন্ধ করে দিব। আর ভিডিও ভাইরাল হচ্ছে না, হ্যাঁ প্রায় 10-9 হাজার ভিডিও ছেড়েছি, হ্যাঁ এখনও মনিটাইজেশন দ্বারের কাছে নাই। তো আমার ভিডিও বোঝা গেছে যে আমার ইউটিউব চ্যানেল দাঁড়াবে না, সুতরাং সব কিছু থেকে আমি নিজেকে গুটিয়ে নিব। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখতে থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে কিভাবে হাঁস মুরগিগুলো হ্যাঁ মারা যাচ্ছে, হাঁস মুরগির বাচ্চাগুলো কী অবস্থায় মারা যাচ্ছে। বড় হাঁসগুলো ভ্যাকসিন দেওয়া ছিল, এগুলো বেঁচে গিয়েছে। তা আমি একটু ভুল করে ফেলেছিলাম যে হাঁস মুরগিগুলোকে ভ্যাকসিন দিইনি। হ্যাঁ ছোটো বাচ্চাগুলো তো ভ্যাকসিন দেওয়ার সিস্টেমই নেই। রাজহাঁসের বাচ্চাগুলো তো 28 দিন আগে কোনো রাজহাঁস চীনা হাঁসের বাচ্চাগুলো 28 দিনের আগে কোনো ভ্যাকসিন দেওয়া যায় নিয়মই নেই। তো সেইগুলো মারা যাচ্ছে, তার মানে আমার ভাগ্যই নেই। মুরগিগুলো না ধরে নিলাম যে আমার একটু ভুল ছিল যে আমি ভ্যাকসিনগুলো দেইনি, একটু অলসতা করেছি, এনে রেখে দিয়েছি অনেকগুলো ভ্যাকসিন, কিন্তু সব মারা গেছে। মুরগির বাচ্চাগুলো তো ভ্যাকসিন দেওয়া ছিল, মুরগির বাচ্চা প্রায় 200 মারা গেছে, কলেমের লাইট খালি হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর থেকে দেখে আসি। কবুতরগুলো পালা বন্ধ করে দিব, কারণ হাঁস মুরগি না পারলে কবুতর পেলে হ্যাঁ লাভ নেই, এগুলি শুধু শুধু কষ্ট করা, শুধু শুধু কষ্ট করা। তাই চিন্তা ভাবনা করছি সব বন্ধ করে দেবো। দেখেন আলাদা করে সিল্কি মুরগিগুলো এখনও বাঁচিয়ে রেখেছি, ভ্যাকসিন দিয়ে দিয়েছি, এখন যে কটা বাসে এই কটা থাকবে। কলমে লাইট ব্রাহ্ম এক জোড়া রাখার চেষ্টা করছি, যদিও বাসে কিনা জানি না, ভ্যাকসিন দিয়েছি। হ্যাঁ মিনিমাম 60 দিন হতে হবে, ভ্যাকসিন দিয়েছি আজকে 3 দিন। এই 3 দিনের মধ্যে ভ্যাকসিন দেওয়ার পরে বেশ কিছু মুরগি মারা গেল, হ্যাঁ বেশ মুরগি কিছু মারা গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমার হ্যাঁ কবুতরগুলো।
কবুতরগুলো মাশাআল্লাহ ভালো আছে। কবুতর মারা যায় প্রতিদিন, কবুতর মারা যাচ্ছে 4টা 5টা করে। আর কবুতর তো 12 মাসে 13 জোড়া যায়, এই কথাটা মানে সত্য। প্রচুর ডিম বাচ্চা পাই, কিন্তু প্রচুর ডিম বাচ্চা মারা যায়, ডিম নষ্ট হয় এবং বাচ্চাগুলো মারা যায়। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আসলে একদম টোটাল এখন ছাদে আসতে ভালো লাগে না ভিডিও দেওয়ার জন্য। আসলে প্রতিদিন একবার দুইবার ছাদে আসি, তারপরে আসতে মনে চায় না। ছাদে কর্মকাণ্ড কাজকর্ম টোটাল আমি ছেড়ে দিয়েছি, হ্যাঁ, অন্য জনে করতেছে। তো এগুলো যদি মারা যায় তাহলে আর চালাবো না। আর যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল যদি, হ্যাঁ, যদিও মনিটাইজেশন ধারে কাছেও নাই, যদি কই মারা যায় আমার তার এক মাসে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবে না, কারণ এখনও অনেক বাকি, 4000 ওয়াচ টাইম ধারে কাছে নয়, যেটা আমার পক্ষে সম্ভব না। আমি 9000 ভিডিও ছেড়ে দিয়ে যদি পারি নাই, আর আমার এই 7 দিনে এই ইউটিউব ভাইরা, আমরা ইউটিউব দর্শক যারা আছেন, আমার ইউটিউব আমার সাবস্ক্রাইব যা আছে প্রায় 35,000 প্লাস, এইগুলো যদি ডেলি আমার ভিডিওগুলো দেখে আমার তো মনে হয় 35 দিনে আমি মনিটাইজেশন পেয়ে যাবো, কিন্তু আসলে সেভাবে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে স্কিপ করে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দিবেন কীভাবে আমি এই হাঁস মুরগিগুলোকে বাঁচাতে পারবো, আমার ইউটিউব চ্যানেলটা বাঁচাতে পারবো। যারা আমার পেশাদার ব্লগার, যাদের মনিটাইজেশন পাইছেন, প্রচুর টাকা ইনকাম করেন, তারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু সহযোগিতা করেন এবং কী করলে আমার ভিডিওগুলো, হ্যাঁ, মনিটাইজেশন পাবে আবার এখান থেকে আমি একটা আর্ন করতে পারবো, সেটা সার্বিকভাবে সহায়তা করবে। তো বন্ধুরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের সহযোগিতার উপর হয়তো বা আমি আবার দাঁড়াতে পারবো, আর না হলে হয়তো বা এখানেই, হ্যাঁ, আমার উদ্যোক্তাটা থেমে যাবে। তো বন্ধুরা আজ আর না চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা খুদা হাফেজ, আবার দেখা হতেও পারে নাও হতে পারে। বিদায়।